বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার খেলাটি আগামী 22 তারিখ বাংলাদেশ সময় রাত 8:30টায় শুরু হবে। কিন্তু খেলা শুরু হওয়ার আগেই ফলাফল জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল। বাংলাদেশ বনাম ভারতের খেলাটি উভয় দলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ, কেননা টাইগাররা ইতিমধ্যেই super8-এর অস্ট্রেলিয়ার বিপক্ষে হেরে চাপে আছে। অপরদিকে ভারত আফগানিস্তানের বিপক্ষে জিতলেও super8-এ উঠতে বাংলাদেশকে হারাতেই হবে। যদিও অস্ট্রেলিয়ার বিপক্ষে হেরে বাংলাদেশের অধিনায়ক শান্ত ভারতের বিপক্ষে ভালো করার আশা করে বলেন, আমাদের ফিজ এবং রিশাদ ভালো ফর্মে আছে, শুরুটা ভালো করতে হবে। অপরদিকে ভারতের বিশাল ব্যাটিং লাইন আপের বিরুদ্ধে কঠিন পরীক্ষাই দিতে হবে বাংলাদেশি বোলারদের। তাই আগামীকাল বাংলাদেশ বনাম ভারতের ম্যাচের ফলাফল দুই দলের জন্যই বড় ফ্যাক্টর। শক্তি সামর্থ্যের দিক থেকে ভারত অনেকাংশেই এগিয়ে বাংলাদেশের চেয়ে। তাই ভারত বাংলাদেশ ম্যাচের ফলাফল নিয়ে ভক্তদের মধ্যে বিরাজ করছে চরম উত্তেজনা। যদিও খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালের সামনে বাংলাদেশ এবং ভারতের পতাকা রাখলে বিড়ালটি বাংলাদেশের পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায়, ভারতের বিপক্ষে বাংলাদেশের টপ অর্ডার এবং বোলিং লাইন আপ ভালো করলে ভারতের বিপক্ষে জেতা অসম্ভব কিছু নয়। ভারত বনাম বাংলাদেশ ম্যাচে যারা ভালো খেলবে ফলাফল তাদের দিকেই থাকবে। শুভকামনা বাংলাদেশ টিমের জন্য।